আগের মতো কামাই কাছে নাই ভাই, বুঝছেন?
গাড়ি ধরে
গাড়ি তো
আরে ভাই, আমার পা ভেঙে গেছে গো।
ভাই মারেন না ভাই, দাঁড়ান দাঁড়ান। তাকে মহিলা দিলে মারেন না।
আরে ভাই, ভাই আমি তো দেখছি ভাই, ব্রেক করছি তো,
আর তুমি দেখো নাই?
তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যা, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যা।
আমি তো ব্রেক করছি ভাই।
ও ভাই, আমার পা ভেঙে গেছে গো। বাচ্চা
আপু লাগেছে আপনার?
পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিবি।
আমি জরিমানা দিব কোন থেকে? আমি অ্যাক্সিডেন্ট করে নাই, আমি তো এক সাইড গেছি ভাই।
এ ভাই, যাইলে বেটা আমার পার। আরে ভাই, গাড়ি আলার চোখে দেয় না বেটা। এই গাড়ি আলার দিকে আমার আমাদের গাড়ি কি লাগছি?
আমি তো সামনে বসেছিলাম, তুমি ক্ষমতা দাও।
পাটা ভেঙে গেল আমার।
আমি আর গল্প করতে করতে আসতেছি। আরে আপা, আচ্ছা এরকম পথ নাই, এরকম হাজির হচ্ছে।
গাড়ি চালাবে অল্প গাড়ি নিয়ে যাবে।
আপনি কোন পাশে রয়েছেন?
হ্যাঁ, কোন পাশে রয়েছে? হ্যাঁ,
তুমি সারা রাস্তা আছো, তুমি তো দুজনে মহিলা আসতেছে।
পা ভেঙে গেছে। গাড়ি চালাই, দশ গাড়ি আমার পা ভেঙে গেছে।
ভাই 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 ভাই
ভাই আরে ভাই, তারা খালেন ভাই, ঠান্ডা করে ভাই। হ্যাঁ আপা, আপা আপনি উঠেন তো।
ভাই, কেমন থাকি? আমি তো তোর ভাই লাগতেছি না, উঠতে পারতেছি না, পা তো লাগতেছি না ভাই।
আপা ওঠেন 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 আপা,
ভাই, পা ভেঙে গেছে আমার। আমি ও ঠ্যাঙ্গের উপর দিয়ে গেছে আমার গাড়ি।
কি আর নাই তো ভাই। ভাই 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 বড় ভাই বড় ভাই ভাই
একটা কথা এই
লিখে রেখে জরিমানা দাও, জরিমানা দে।
বুঝতে জরিমানা দাও।
কি আর নাই তো ভাই।
আমার হাসপাতালে নিয়ে যান।
হাসপাতালে নিয়ে যাচ্ছি।
গাড়ি চালাই,
ভাই গাড়িটা নিয়ে যান না ভাই।
হাসপাতালে আয়, হাসপাতালে আয়।
ভাই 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 আমার গাড়িটা নিয়ে যান না ভাই, গাড়িটা নিয়ে যান না।
বড় ভাই নাই, তুই তাড়াতাড়ি পনেরো হাজার বিশ হাজার যাওয়া পারিস, সেখানে তো আপনার মরিয়ে অন্য কেস হলে কারো হারাবে। টাকা নিয়ে আর তুই চিনিস নি, আমি ওই সামনে দাঁড়াচ্ছি, তুই তাড়াতাড়ি হাসপাতালে যা, তাড়াতাড়ি বাচ্চা তা।
ইয়াল্লা, এখানে না গাড়িটা থাকার কথা আছে, গাড়িটা করে নিয়ে গেলাম তো টিহা নিয়ে এলাম। আল্লাহ, আমি মনে হয় বাঘ করে পাল্লায় পড়ছি রে।